মাথার উপর দিয়ে একটু পর পর এভাবেই বিমানগুলো সব উড়ছিল। নিচে খোলা মাঠ, উপরে খোলা আকাশ, এক পাশে চাঁদ, আরেক পাশ দিয়ে বিমান এভাবেই বারবার ওঠানামা করছিল। সব মিলিয়ে অন্যরকম একটা অনুভূতি ছিল। বাচ্চাদের আনন্দের কোনো সীমা ছিল না। সব মিলিয়ে অন্যরকম একটা সময় কেটেছে। পরিবার পরিজন এবং বাচ্চা কাচ্চা নিয়ে খুব সুন্দর সময় কাটানোর জন্য এই জায়গাটা একদমই বেস্ট। চট্টগ্রামের ভিতরে এরকম জায়গা কোথায় আছে আর কিভাবে যাবেন সেটা জানতে হলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। ভিডিওতেই সব ইনফরমেশন দেয়া আছে। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে অনেকদিন পরে বেশ অনেকটা দূরে ঘুরতে যাব, তো তাদের বাবা এই তো উবার ভাড়া করে নিল। এখন আমরা সবাই গাড়িতে উঠে গেলাম। আজকে আমাদের সাথে মার্জিয়াও ছিল। যে জায়গায় যাচ্ছি এখানে একা কোনো বাচ্চা গেলে আনন্দ করতে পারবে না। যদি দুই তিনজন একসাথে যায় তাহলে একসাথে খেলাধুলা করে অনেক বেশি আনন্দ করতে পারবে। তো মার্জিয়া এবং সারা একসাথে হলে কিন্তু অনেক বেশি এনজয় করে সময়গুলো। এদিকে সাইদ আব্দুল্লাহ ঘুম থেকে উঠতে অনেকটা লেট করার কারণে কিন্তু আমাদেরও অনেকটা লেট হয়ে গেছে। এই জায়গাটায় যত তাড়াতাড়ি যাওয়া যাবে তত বেশি কিন্তু সময়গুলো উপভোগ করা যাবে। এই তো দেখতে পাচ্ছেন আমাদের চিটাগং এর রাস্তাঘাট, মনে হচ্ছে যেন বিদেশে চলে এসেছি। এই ফ্লাইওভারটা কিন্তু নতুন তৈরি করা হয়েছে, উদ্বোধনের আগেই কিন্তু এটা চালু করা হয়েছে। সরকার যখন থেকে দেশ থেকে চলে গেছে তারপরেই কিন্তু ফ্লাইওভারটা সম্পূর্ণভাবে উন্মুক্ত। এর আগে কিন্তু এখানে গাড়ি ঘোড়া সেরকম চলাচল করতো না, কেননা এটা উদ্বোধন করা হয়নি। এই ফ্লাইওভার থেকে নামলেই সি বিচ। আমরা যখন আগে সি বিচ প্রায় সময় আসতাম তো এই ফ্লাইওভার কাজের কারণেই কিন্তু সব সময় যানজটে আটকা পড়ে থাকতাম, তখন বিরক্ত লাগলেও এখন কিন্তু সেরকম শান্তি। খুব অল্প সময় সি বিচ যাওয়া যায় আর আগের মতো যানজটেরও কোনো সমস্যা নেই। বর্তমানে এই ফ্লাইওভারের উপর দিয়ে যাতায়াত করার জন্য কিন্তু কোনো ধরনের টোল দিতে হবে না, কেননা টোল প্লাজা এখনো চালু হয়নি। তো অল্প সময়েই কিন্তু আমরা আমাদের গন্তব্যে পৌঁছে গেলাম। ফ্লাইওভার থেকে নামলেই কিন্তু পতেঙ্গা সি বিচ, তার পাশেই কিন্তু টানেল, তারপরে আছে এয়ারপোর্ট, এয়ারপোর্টের পাশেই রয়েছে চিটাগং বোট ক্লাব। আর আজকে কিন্তু আমরা চিটাগং বোট ক্লাবেই এসেছি। এই তো গাড়ি থেকে সবাই নামলাম। চারপাশের পরিবেশটা একটু ঘুরে ঘুরে দেখছিলাম, সবকিছু মিলিয়ে অন্যরকম একটা আনন্দ কাজ করছিল। এদিকে সন্ধ্যাও ঘনিয়ে এসেছে। প্রথমেই একটা কথা বলে নিচ্ছি, এখানে আপনারা যারাই যেতে চান অবশ্যই অনেকটা আগে যাবেন, দুপুরের পরপরই চলে যাবেন, তাহলে কিন্তু অনেক বেশি এনজয় করতে পারবেন। এই তো ভিতরে ঢুকেই আমাদের কিন্তু টিকিট নিতে হবে, তো টিকিট কাউন্টারে চলে গেল। জনপ্রতি টিকিটের মূল্য ছিল পঞ্চাশ টাকা করে। কিছুদিন আগেও কিন্তু এখানে সাধারণ মানুষের এন্ট্রি ছিল না, এখন যেহেতু পার্কের মতো করেছে সেজন্য টিকিট দিয়ে এন্ট্রি করে ভিতরে অনেকটা সময় কাটানো যায়, একদম পিকনিকের মতো কিন্তু করা যাবে। এত সুন্দর জায়গা, চারপাশটা এতটাই খোলামেলা ছিল, সবকিছু মিলিয়ে অন্যরকম ভালো লাগা কাজ করছিল। চিটাগং বোট ক্লাবের অনেকগুলো ভিডিওতেই দেখেছি যে এখানে প্রায় সময়ই কিন্তু বিমান ওঠানামা করে, আর এই ভিউটাই কিন্তু অনেক বেশি দেখতে ভালো লাগে। যেহেতু আমরা অনেকটাই লেট করেছি, তো আমার চিন্তা হচ্ছিল আমি এই ভিউটা দেখতে পাবো কিনা। তারপর এই তো আমরা এসে পৌঁছাতে না পৌঁছাতেই দেখলাম যে একটা বিমান মাথার খুব কাছ দিয়ে উড়ে গেল, আর এই অনুভূতিটা ছিল জাস্ট অসাধারণ। যেহেতু বোট ক্লাবের পাশেই ছিল এয়ারপোর্ট, সেজন্যই কিন্তু বিমানগুলো এত কাছ থেকে দেখা যাচ্ছিল। সত্যি বলতে এই অনুভূতিগুলো মোবাইলে দেখা আর বাস্তবে দেখা দুইটার ভিতরে কিন্তু অনেক বেশি পার্থক্য ছিল। বাস্তবে দেখলে এটা অন্যরকম একটা অনুভূতি। যখনই বিমানগুলো ওঠানামা করছিল বাচ্চারাও কিন্তু অনেক বেশি আনন্দ পাচ্ছিল। এই তো চারপাশটা একটু ঘুরে ঘুরে দেখছিলাম, আর বাচ্চাদের তো খোঁজ পাওয়া যাচ্ছিল না, তারা কিন্তু তাদের মতো প্লে জোনে গিয়ে খেলাধুলা করছিল, কেননা তাদের জন্য প্লে জোনে বিশেষ ব্যবস্থা ছিল, কত রকমের রাইড ছিল, আর এগুলো কিন্তু বাচ্চারা অনেক বেশি এনজয় করছিল। এই তো আমার ছোট্ট বাবুটা মাশাআল্লাহ এখন অনেকটাই বড় হয়ে গেছে, আর এই প্রথম তাকে নিয়ে এরকম জায়গায় এসেছি, তো সবকিছু সেও অনেক বেশি এনজয় করছিল। এটা দেখে আমার কাছে কিন্তু অনেক বেশি ভালো লাগছিল। আপনারা সবাই কিন্তু মাশাআল্লাহ বলবেন। এই প্রথম তাকে নিয়ে এরকম জায়গায় এসেছি, আর সবকিছু যেহেতু তার কাছে নতুন ছিল, এখন যেহেতু অনেক কিছুই সে বোঝে, তো অনেক বেশি এনজয় করছিল এই জিনিসগুলো। সবগুলো রাইডের ভিতরে তার কাছে স্লাইড রাইডটাই কিন্তু অনেক বেশি ভালো লেগেছে। সে বারবার করে স্লিপ খাবে, একটু করে খাচ্ছিল, আবার বলছিল আরেকটু আরেকটু, মানে আরেকটু দেওয়ার জন্য অনেক বেশি এনজয় করছিল বিষয়গুলো। এদিকে মার্জিয়া এবং সারা ওরা দুইজনও কিন্তু অনেক বেশি এনজয় করছিল। ওদেরকে ওদের মতো খেলতে দিয়েছি, আমি জাস্ট নজর রাখছিলাম যে ওরা কি করছে, ওরা কিন্তু অনেক বেশি আনন্দ করছিল। আর বাবুকে এদিকে আমরা সময় দিচ্ছিলাম। আমরা ছুটির দিন বাদে নর্মাল ডেতে গিয়েছিলাম, যাতে করে মানুষের ভিড় একটু কম থাকে, যেহেতু বাচ্চারা একটু খেলাধুলা করবে, বেশি ভিড় থাকলে কিন্তু এনজয় করতে পারবে না। এই তো মাথার উপর দিয়ে আবারও একটা বিমান উড়ে গেল। এরপর দেখলাম যে লোডশেডিং এর সমস্যা হলো, তারপরে কিন্তু জেনারেটর ছাড়া হয়েছিল। এই তো বাচ্চারা তাদের মতো খেলাধুলা করছিল। তো সব মিলিয়ে সময়টা অনেক বেশি ভালো লাগছিল আমাদের কাছেও। ভিডিওর মাঝে একটু ছোট করে বলে নিচ্ছি, আপনারা যারা নতুন এসেছেন আমার চ্যানেলে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনে ক্লিক করে দিবেন, যাতে করে নতুন ভিডিও দেওয়ার সাথে নোটিফিকেশন আকারে পেয়ে যান এবং ভিডিওটি দেখতে পারেন। এবং আপনারা যারা ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটিকে ফলো দিবেন, লাইক দিবেন। ইতিমধ্যে যারা লাইক ফলো সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। এদিকে বাচ্চাদের খেলা তো শেষই হচ্ছিল না, তারা একটার পরে একটা রাইডে উঠছিল, যেন তাদের মনই ভরছিল না। বাবুও কিন্তু কম যায় না, সেও অনেক এনজয় করছিল সব বিষয়গুলো। তো আপনাদের সুবিধার্থে একটা কথা বলে নিচ্ছি, যারাই এখানে যাবেন অবশ্যই বাহির থেকে খাবার কিনে নিয়ে যাবেন, কেননা ভিতরে যে রেস্টুরেন্ট আছে এখানের খাবারের প্রাইস কিন্তু অনেক বেশি।
খাবারের দাম অনুযায়ী মান কিন্তু সেরকম ভালো না, যেহেতু প্রথমবার গিয়েছিলাম বুঝিনি। বাকি অন্যরা যারা গিয়েছিল তাদেরকে দেখেছিলাম বেশিরভাগ মানুষই কিন্তু খাবার দাবার নিয়ে এসেছিল। আর এখানের যে সমস্ত খাবারগুলো বিক্রি হয় বেশিরভাগ খাবারই কম্বো সিস্টেম, সিঙ্গেল এরকম পাওয়া যায় না। আর খাবারের প্রাইস তো হাজারের নিচে নেই এরকম। এক লিটার মাম পানির বোতল রেখেছিল পঞ্চাশ টাকা, তাহলেই বুঝেন। আমার মনে হচ্ছিল বাসা থেকে বাচ্চাদের জন্য হালকা নুডলস অথবা বিরিয়ানি বা টেস্টি ট্রিট থেকে হালকা কিছু স্ন্যাক্স নাস্তাও যদি নিয়ে যাওয়া যায় তাহলে কিন্তু ওরা অনেক তৃপ্তি করে খেতে পারবে এবং খেলাধুলা করতে পারবে। এই তো বাচ্চাদের খেলাধুলা একটু বিরতি দিয়ে তারপর চলে এলাম বিচ এরিয়াতে। আর বিচ এরিয়ার পাশেই কিন্তু রয়েছে রেস্টুরেন্ট। দিনের বেলার ভিউটা হলে কিন্তু আরো বেশি ভালো দেখা যেত, যেহেতু রাতের বেলা এই জন্য এরকম দেখাচ্ছে। সবগুলোই কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর ছিল। চারপাশটা এত বেশি খোলামেলা ছিল, তার উপরে ছিল অসম্ভব রকমের সুন্দর বাতাস। সবকিছু মিলিয়ে কিন্তু অনেক সুন্দর সময়গুলো কাটিয়েছি। আমার কাছে তো অনেক বেশি ভালো লেগেছে চারপাশের পরিবেশ, আর বাচ্চাদের কাছে ভালো লেগেছে ওদের প্লে জোন। সব মিলিয়ে কিন্তু আনন্দ ঘন মুহূর্ত কাটিয়েছি আমরা সবাই। তারপর চলে এলাম রেস্টুরেন্টে হালকা নাস্তা খাবার জন্য। এখানে কি খাবার অর্ডার করব ভেবে পাচ্ছিলাম না। তারপর বাচ্চারা বলল ওরা লাচ্ছি খাবে, তো দুইটা লাচ্ছি নিয়েছিলাম, একটা চিকেন চাপ নিয়েছিলাম, আর নিয়েছিলাম দুইটা পরোটা আর একটা মাম পানি। আর এতেই আমাদের খাবারের বিল এসেছিল নয়শো টাকা। টাকাটা বড় বিষয় না, খাবারের মানটাই কিন্তু আসল বিষয়। চিকেন চাপটা এত বেশি ঝাল ছিল যে বাচ্চারা খেতেই পারছিল না। সেজন্যই বলছিলাম আপনারা যারা এখানে যেতে চান অবশ্যই বাইরে থেকে খাবার পারচেজ করে নিয়ে যাবেন, এতে করে আপনাদেরই সুবিধা হবে। এই তো রেস্টুরেন্টে এসেও কিন্তু আবারও একটি বিমানের সাথে দেখা হলো। বিমানগুলো এত কাছ থেকে উড়ে যাচ্ছিল যে দেখতেই কিন্তু ভালো লাগছিল। তো খেতে খেতে আবারও কিন্তু আরেকটা বিমানের সাথে দেখা হয়েছিল। তো এভাবেই বিমান দেখতে দেখতে আমরা নাস্তার পর্ব সেরে নিলাম। তারপর আরো অল্প কিছু সময় থেকে বাসায় চলে গিয়েছিলাম। আর এই তো আপনাদের থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনাদের কমেন্টসগুলো পড়তে কিন্তু অসম্ভব ভালো লাগে। আজকে তাহলে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।